বন্ধুরা, আজ দুদিকে রান্না বসিয়েছি, এদিকে খানিকটা বসানো রয়েছে উনুনে, ভাত বসিয়েছি। এই যে উনুন এত দাউ দাউ করে জ্বলে, দেখো ভাতের ফ্যান উতলাচ্ছে, বেশি কাঠ দেওয়া যাবে না। এদিকে তো ভাত বসিয়েছি, আর চলো ওদিকে কি বসিয়েছি তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো, ওদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এখানে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, ইঁচড় কুটেছি, শাক কুটেছি, এদিকে কত কিছু কুটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ গরম জল দিয়ে ভিজিয়ে ধুয়ে রেখেছি। তো গ্যাসেও হচ্ছে, বাইরেও হচ্ছে। আর এদিকে গুবলুবাবু এসছে। কি নিবা বাবা? আটা? কে বলেছে আটা নিতে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। তো চলো রান্না বান্না করে নেওয়া যাক, তারপর তো দেখাবো কি কি রান্না হলো। ঠিক আছে, চলো।